দুই যোগ তিন আম্মু কত করো তো?
এক দুই,
হুম
এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ।
হুম হুম
মাথাটা লাগা।
হুম
এক দুই তিন চার,
হুম
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
হুম মোট কয়টা হলো? নয় কিরকম? হ্যাঁ হুম এই নিচেরটা করো দেখি আম্মু।
এক দুই তিন,
হুম
এক দুই তিন চার,
মোট কত হলো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হুম হুম সুন্দর, হাততালি।